তরমুজটা হাতের চাইলে নেন, নিয়ে ছুরিটা দিয়ে ফাই দিয়ে নিচে হাতটা কাটেন, কাইটা ওটার রক্ত দিয়ে ভরাইয়া তারপর লাল হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, আগুনের মতন মিষ্টি তরমুজ খাবার নাকি এদিকে আসেন।
আগুনের মতো তরমুজ মিষ্টি, তাই না?
হাই হাই গো, কনে আগুন ধরছে?
এই যে কোনটা জানি আসল ফায়ার লেখা, কোনটা ফায়ার?
মূর্খ কইতেও পারে না।
আসেন আসেন, আমার দুলাভাইয়ের মাথার মতো আগুন আগুন জ্বলে গেল পুড়ে গেল।
আসেন।
আসেন আসেন।
কি করি একা দুলাভাই?
আগুন আগুন আগুন
আগুন আগুন আগুন। এই পানি দে, চলো ভাই, আগুন ভাই, আগুন।
আগুন কোনে?
তোর ভাই, এ তরমুজের মতো আগুন
আগুন আগুন আগুন, আগুনের মতন, আগুনের মতন দেখতো আমার তরমুজ।
আগুন।
আসেন, আগুনের মতন লাল ডুগডুগা মিষ্টির মতন মিষ্টি।
হায় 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 হায়, কি হলো? আগুন ধরছে। আসেন, আগুন আগুন। দেখ
কইলি যে আগুন ধরছে, তাহলে ফায়ার সার্ভিস খবর দিবেন নিয়ে যাবো মাইসে, তখন জানো কি
না হইলে বেশ মুখি বা করে।
তরমুজের কথা নাম কোন না।
আরে এটা কি হইছে? এত এত সাদা এবার করে বেসন যাবা তরমুজ।
কি করছে? মোবাইলটা বাইর করো,
হ্যাঁ, তুই তো এত গপ্প করে কি আর তরমুজ বেসন যায়?
মোবাইল বাইর কর শিগগির।
কারণ
হ্যাঁ, খেতালার ফোন দাও, খেতালার খেতালার খেতালার।
খেতালার এই দিছি, খেতালার বউয়ে ধর হারে ফোন।
আসেন আসেন, আগুন আগুন, ভিতরে না।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনি হলো খেতলা, আপনি দেখেন যে আপনি ভিডিও কল দিছি, আপনার খালি মনে হয় আগে কথা কোনা কইনি, তারপর আপনি দেখেন এই যে আপনি যে কেট তরমুজ গুনা দেখেন, যে দেখেন যে এই কেট তরমুজ গুনা কি বেসন যায় কোনছে। আমি যে আগুনের মতন ক্যাম্পাস করে ব্যস্ত আছি, আমাকে গলার তো জীবনের কাম হারতাইছি, তারপর আপনি তরমুজ তুর আগুনের মতন বাড়াতে না কিছু নিয়ে কই আপনি বা বাবু তরমুজ দিছেন কিন নিয়ে আপনি খেতা লাইয়া আপনি এইবার তরমুজ কোন বরাতে দিলেন, কিবা করে দিলেন? আপনার বেবেকে বাদলো না? আপনি কোন বেবেকে দিলেন এবার তরমুজ? হ্যাঁ, আমি কার দোষ?
হুর ভাই, আপনি আমারে দোষেন কে? আপনি এলে যেভাবে দিছি, আপনি এক কাম করেন, তরমুজটা হাতের চাইলে নেন, নিয়ে ছুরিটা দিয়ে ফাই দিয়ে নিচে হাতটা কাটেন, কাইটা ওটার রক্ত দিয়ে ভরাইয়া তারপর লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কথা হন সবাই। হ্যাঁ,
দূর ভাই, ওই ব্যাপারে বিজনেস হয়।
এখন এই প্রজেক্টটা লস গেছে ভাই, এটা মালটা গেছে আপনার একটু লো মাল গেছে তো।
হ্যাঁ
ও তার মানে যেটা সাদা তরমুজ হইলে বোধহয় আমার হাত পাও কাইটা রক্ত বাড়াইয়া তার মধ্যে লাল বানাই বেচবো।
আগুন আগুন, ফায়ার সার্ভিস
আগুন আগুন।
আগুন আগুন, এই ফায়ার সার্ভিস খবর দে, জয় লাগলো পয়লা গেল, আগুন, আসেন আসেন আসেন।
করতে। এটা আপনার হালা না ভাই? ভাই
হ্যাঁ
হ্যাঁ
এটা আপনার হালা না?
হ্যাঁ, এটা আমার হালা।
ওই তুই তরমুজ আছে আজকে আপনি দোকান করেন, নরের দেন তরমুজ।
দা তুই বাসে তরমুজ
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
এই তো একটু সাদা সাদা বাইরে হয়েছে তো।
ওটা আপনি ডাইকা দেন, আমি এই প্রজেক্টে টাকা একটু কম নিমনি।
আতুত কাইডা জীবন শেষ দে, এই হুমন্দির বুদ্ধি কি কাইডা দেখুন হালার ঘরে হালার কাছে তুই তরমুজ পাই কেটে দিলাম, আইনা খাইছি ধরা কি তাইয়া গরুর তা।
না ভাই, এক কাম করে দুলা ভাই, আর কাম করে দুলা ভাই, এই যাই পার্কে বাজার যাই, রক্ত নিয়ে গিয়ে 2 কেজি গরুটা।
হ্যাঁ, ওই জন্য জব করে করে থুয়ে দিছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হালা করে কথা হাম দা মেজাজটা খারাপ হয় না, গরু জব করে ওই রক্ত দেয় না, এনে কোনদিন বেতন যাব খাওয়া
দেন আর ফায়ার সার্ভিস খবর দে, আগুন জয় লাগলো পয়লা গেল, এলাকার মানুষ দেখে যা দেখে যা, শুনে যা, খেয়ে যা, লাল হাইরা লাল, আগুনের মতো লাল, ফুলঙ্গার মতো লাল।
আগুন লিপস্টির মতো লাল।
কাস্টমার তো পাইতাছি না, না শুনছে একজনে দুইটা নিয়ে গেল, হে যদি সাদা ভাই তাহলে তো জুতা নিয়ে আবো।
আইলে আবার কি করে দেবো? আগুনের মতন ক্যাম্পাস করে বেসন লাগবো, বুঝো নাই?
পেছনে করতে আগুন
আগুন আগুন আগুন, এদিকে আগুন, ওদিকে আগুন, এদিকে আগুন,
কইছে আমার বাড়িতে একটা মোটর লাগাই দিবার, তা দিব না তো। দুইটা গাছ গাছালি সবজি বুনা খামু, সকাল বিকাল পানি দিমু, বালতি বইরা বইরা আমার পানি নিয়ে এখন লাগে। এমন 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 নির্মুইছা বানর হইছে, কোনো সময় একটা কাম আমার ঠিক মতো করবার দিব না।
আগুন আগুন, পানি নিয়ে, পানি নিয়ে, আগুন, আগুনের মতন, আগুনের মতন।
আগুন ধরছে, আগুন ধরছে, ফায়ার সার্ভিস খবর দে, আগুন ধরছে।
হ্যাঁ, কনে আগুন ধরছে? কেন কনে আসো গো, আগুন ধরছে।
ওই দেখ, ওই দেখ, আগুন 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 বেরিয়েছে, আগুন বেরিয়েছে, আগুন বেরিয়েছে, আগুন আগুন,
ওই কি রে, কি রে, ফায়ার সার্ভিস খবর দে, আগুন ধরছে, আগুন ধরছে। এই যে আগুন, কাটবো নাকি, কাটবো নাকি, খন্ড করে দিমু, ফালা করে দিমু। আগুন আগুন
কাইতে বালা, কাইতে বালা, কাইতে বালা, আগুন আগুন।
আগুন আগুন, এলাকার মানুষ খবর দে।
এই যে ভাই, এই যে পানি আনছি, কনে আগুন ধরছে? তাড়াতাড়ি ছিড়ায় দেন, পানি দেন। কনে
দূর, এই আপনি পানি নিয়েছেন কিসের দিকে?
আগুন ধরছে, পানি নিবা বেড়াইছি। কেন কনে আসো গো, আগুন ধরছে।
দূর, এই যে থামেন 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 থামেন।
ব্রেকের মিটার বন্ধ করো।
কাল কোন আগুন ধরছে? আগুন তো আমরা তরমুজ বেচতাছি। আগুন, আগুনের মতন মিষ্টি মিষ্টি।
আগুন,
এই চুপ থাকেন ফাজিল লোকেরা।
এই এই দেখে দা, আগুন দে, ফায়ার সার্ভিস খবর দে, আগুন আগুন।
ফায়ার সার্ভিস খবর দিলে না গুয়ার মধ্যে বাইরাবো তোমা ঘরে, কারণ আগুন তো দেখাবার পারবা না। তরমুজ ব্যস্ত, তরমুজ ব্যস্ত, আগুন আগুন ফাল পারতাছো কে? যা আগুন আগুন,
এই যে দেখেন, এই যে দেখেন আগুনের মতো কালার, আগুন।
এই যে দেখেন আগুনের মতন লাল টুকটুকা না?
এটা আগুনের মতো লাল টুকটুকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, এই কারণে আগুন ধরছে। ফাইজলামি করার সময় পান না, তাই না?
আগুনের মতন, আগুনের মতন, আপনার মুখের লিপস্টিকের মতন লাল ডুকডুকা।
এই আমনে কোন যে তরমুজ, আমার তরমুজ একদম লাল টকটকা সিন্দুরের লাগান, কেডা কেডা খাবেন মিষ্টি, এই গালে খাইলে ওই গালে মজা। এই পাইলে কোন যেভাবে কইতেছেন আগুন ধরছে, আগুন আগুন বেরিয়েছে, ফায়ার সার্ভিস খবর দেন, কি ফাইজলামি শুরু করছেন?
দূরু, আমরা বড় রাগ করতেছেন কিসের দিকে? আমরা ফাইজলামি শুরু করে করবো। আমরা মনে হয় তরমুজ বেচতেছি, আগুনের মতন মিষ্টি তরমুজ খাবার নাকি এদিকে আসেন।
আগুনের মতো তরমুজ মিষ্টি, তাই না? ফাইজলামি শুরু করছেন। খেতে পানি দিবার দশে যে তালে কইছেন কাপড় মাপড় উঁচা কইরা দইরা দৌড় পাইরাইলাম, কষ্ট হয় নাই? হ্যাঁ, এই সমস্ত ব্যাপার যে আপনি করতেছেন, যে এখন বহে আমরা গুতাবো।
দূর, আমরা তরমুজ বেচতেছি, আমরা তো ক্যাম্পাস করবো, আমরা বিভিন্ন ধরনের ক্যাম্পাস করা হারি, বুঝেন নাই?
বিভিন্ন ধরনের ক্যাম্পাস করে হারেন, হে হাট বাজারে যান যাই।
আগুনের কথা হই না মহিলারা ঘরে যায় দৌড় ফেরে, আপনি আগুন বিলা দৌড় ফেরাইছেন।
হ্যাঁ, আপনি তো জানেন না, এর আগে আগুন ধইরা আমার দুইটা গরুর গুয়া পুড়া গেছে গা, পানি নিয়ে বেঁকে যা ইয়া নিবার গেছে, গরু দুইটা মরে গেল গা।
হ্যাঁ,
আগুনের যা কি জ্বালা এটা আমরা জানি।
এই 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 আগুন, এই আগুন,
আমরা তো
এই আগুন, ওই আগুন, সে আগুন না, এটা হলো তরমুজের আগুন।
আপনার করেন আগুন, করেন আগুন, আগুন নিয়ে যান আগুন।
আমনে কিভাবে শিক্ষা দেওয়ার লাগে আমি কবিতা ভালো করে জানি।
একটা নেবেন না ভাবি, এটা নিয়ে যান।
যা ফাজিল বেড়া। হ্যাঁ, এলাকার যত মানুষ আছে বেঁকে দিয়ে তোকে গোতা খাও, আগুন ধরতেছিস না,
আমার মারুন কেন দুলাভাই বেসন হইছে।
আপনি আবার রাগ করেন কিসের দিকে ভাবি?
তোমার তোমা দিব না।
না চুমা দিব, যে ব্যবসা শুরু করছে চুমা দিব।
আমি যাবো না তোমার জীবন নিয়ে গেছি ব্যবসা করতে যাবো তো ক্যাম্পাস করবো।
হ্যাঁ, যারার মধ্যে ঘুমাই খাতো যদি না বাইরেছে আমার নাম কবিতা না।
ওই তুমি ফায়ার সার্ভিসের কথা কও বেশি
ওরা না করলে ব্যবসা বা খেবা দরগা।
বেড়ি কিবা খেলা দোষে দেখো না তুমি,
আসেন আসেন, আগুন আগুন দেখে যান। এই এই ফায়ার সার্ভিস খবর দে খবর দে খবর দে।
আবার বেড়ি বাড়ি নিয়ে যাবো।
দূর আট কাছে দেখেন রক্ত বাইরে বাহন, রক্ত মিশান লাগবো, মিশান লাগবো।
হ্যাঁ কি একটা ব্যবসা শুরু করছি রে, এটা একটা ব্যবসা হইলো।
ডাক দেন আপনি, ডাক দেন,
এত কেটে যদি তরমুজ নাল করেন লাগে, হ্যাঁ ক্যাম্পাস করবার নিকে আগুন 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 বাইরেতেছে দেখবি নাকি?
আপনি ডাক দেন। আগুন আগুন, এই
আসো, হাই রে নাল, হাই রে নাল, নালের মতো নাল।
ফায়ার সার্ভিস খবর দে খবর দে।
আমি ওটা বারবার কম না ফায়ার সার্ভিস।
এই যে এই যে আগুন, আয় আয়, এই যে আগুন আগুন, এই
হাই রে আলাদান, যেই রকম ক্যাম্পাস সেই রকম তার জিনিস বেরিয়েছে। আগুন আগুন আগুনের মতন লাল টুকটুকা।
হ্যাঁ এই যে দেখেন আগুনের মতো লাল টকটকা, তারপরে যদি না হয় আটকাই দে লাল বাইক করে তারপরে বেশি
হ্যাঁ তুই কি ব্যবসা নিকে কি মারবা নিকে কর, জাহান মারবা নিকে কর? হ্যাঁ এই আতুত কাইটা রক্ত বার করে নেবো।
প্রয়োজনে বডি ফার্মু, বডি ফাইরা তারপরে লাল বানায় তারপরে তরমুজ বেচমু।
এই হালাই তো আমার মনে করো বিপদে ভালো করে ব্যবসা করবা নিকে।
আসেন আসেন আসেন, ফায়ার সার্ভিস খবর দেন, জয়লা গেল বইলা গেল।
আগুন আগুনের মতন, আগুনের মতন, দেখছেন কি রকম মিষ্টি।
মিষ্টি করে ভাত কি রানছা না কি রান দোষটাই?
কি হইছে? রানছি। আরে চুলটা চিরুনি কত চিরুনি। কি হইছে গো?
সারাদিন কি রাইন দেখেন সাদার তালে থাকো, আর কি কোনো কাজ কাম নাই যে খরিজা বাগানে টুকা মানে হুইরা মুইরা যে পাইছে সরাই মরাই দেয় আইসাল বেড়ে নাই। তুই খালি দেখিস যে ঘরের ভিতরে আয়না দেহস, মাথায় বেনি বাহাস আর হইলো মোহে খালি লিপস্টিক মিবিষ্টি ন।
এত কথা কও কি লেগা? বাড়ির বউ যদি সাজগুজ করে না থাকে পুরুষ মানুষ অন্যদিক নজর দিব, স্বামী তো ধরে রাখুন যাব না।
হ্যাঁ মানে তোরে আর এখানে কি বিয়া দানে বাহন?
উল্টা পাল্টা কথা কইবা না। বিয়ার প্রথম প্রথম তোমার কিন্তু নসম কসম ভালো ছিল না, এর লেগে তো সাজগুজ ধরছি, মেকআপ করি, পার্লারে যাই, কত কিছু করুন লাগে।
এখন তো পুরান হয়ে গেছাও গা, এখন বাতিল হয়ে গেছাও গা, এখন আমার তোমার পালারও জানো না, মেকআপ বানানো না, কালা বসা যাই থাকো আর আমি কালা বসা যাই থাকি সংসার করে খান রাখবো।
তাহলে আবার এত কথা কও কি লেগে?
তাহলে এত সাজা গোজা করো কাজ বাদ দে।
এই যে শোনো, মাইয়ারা সাজগুজ করে মানুষের দেখানি লাগে না, জামাইয়ের লেগেই করি।
হ্যাঁ
আমি কি কোনো ঘরে সাজগুজ করে যাই কও?
জামাই লিখা করো। আরে না গেলি বাড়ি তো কাম করো না গো, বাড়ি থেকে আমি আর কাজের মেয়ে রেখে দেবো তোর নিগা।
পাতাগুলা ই করে দিছে কেডা?
তুমি করে দিছা ভালো করে,
আমি করছি। রান্না করছে কেডা? আমি করছি। সকালবেলা ঘর ঝাড়ু দিছে কেডা? আমি করছি। থালা বাসন দিছে কেডা? আমি করছি।
তুমি করবো না কেনা করবো? আরেকটা কি বউ আছে আমার, হে করবো।
এত কথা কও কি লেগা?
আবার ফোন দিল কেনা?
সারাদিন ফোন আইতেই থাকে।
হ্যালো, হ্যাঁ আগুন ধরছে, হ্যাঁ হ্যাঁ কোন আগুন ধরছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি আইতাছি। ফায়ার সার্ভিস ফোন দে, নাম্বার নাই তোর কাছে, নাম্বার থাকবো না থাকবো না।
তোমার কাছে আছে তো
হ্যাঁ আমি ফোন দিতাছি, আমি ফোন দিতাছি, চিন্তা করিস না। আমি
ফোন কাটো, ওইদিকে আগুনে সব জ্বলা পড়ে গেল, তাড়াতাড়ি ফোন দাও।
কাটছি কাটছি।
হাই হাই গো, কনে আগুন ধরছে?
এই যে কোনটা জানি আসল ফায়ার লেখা, কোনটা ফায়ার?
মূর্খ কইতেও পারে না। নাও।
আসসালামু আলাইকুম। হ হ তাড়াতাড়ি আপনাকে মিশিং যন্ত্রপাতি যা আছে নিয়া দরের বাড়ি আয় পড়েন।
জয়লা পুরো ছাই হয়ে গেল, তাড়াতাড়ি কও।
হ জইলা পুরা ছাই হইতাছে, পাইপ টাইপ বেশি করে নিয়ে। হ আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি কলে পাতারি বালতি নাও, আমিও যাইতাছি।
তুমি যাইতাছো এর করে পানি লবো, আগে ওরে যাইয়া নই আমাকে কভার দিয়া।
এক বালতি ঢাইলা তো। আরে ঘর বাড়ি যাওয়া হোক।
আগুন আগুন বাইরে দেখবেন দেখবেন নাকি?
আগুন,
হ্যাঁ এক্ষুনি দেখাবো, কাইটা দেখাইতেছি,
এই
ভাই
কোনো সমস্যা নাই।
এই যে এটার সাথে আগুন হবে, এটার সাথে জ্বলে যাবো, পুড়ে যাবো।
কইরা দেবো,
আরে ভাই লেকচার পরে দেন, আমার কথাটা তো শুনবেন।
কোন
খালি যদি আগুনের মতো না হয় তাহলে কিন্তু আমি নিব না। আমি চাইতাছি যদি খালি আগুন বাইরে হয়, এই আগুন দিয়া বাড়িতে নিয়ে যাই, আমার জামাইয়ের একটা সিগারেট ধরাই দিব।
বাইর করবেন নাকি? খালি দেখবেন নাকি? দেখবেন নাকি?
করেন করেন না একদম
ডরবেন না তো? ঠিক দেখবেন, ঠিক দেখবেন। এই যে বাড়া বাড়া
এই বাড়া বাড়া
বাড়া
বাড়া,
বাড়া বাড়া বাইগন বাড়া বাইগন বাড়া।
বাড়া বাড়া
ওই ওই বাইর করবেন নাকি? বাইর করবেন নাকি?
করেন করেন
এই
দেখবেন নাকি?
100 বার আবার।
দেখবেন। ওই ওই ওই, ফায়ার সার্ভিস খবর দে।
ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস খবর।
হাই হাই, সত্যি তো কইছেন ভাই, একদম আগুন।
একবার আগুন ধরবেন নাকি?
হ্যাঁ ভাই।
একবার সিগারেট ধরাবেন।
ভাই এখন কয়টা দিবেন কেন?
এটা এটা দাম হলো 160 টাকা।
হ্যাঁ 160 টাকা।
জি ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
আসেন আসেন, ফায়ার সার্ভিস খবর দেন, জ্বলে গেল, পুড়ে গেল।
এই যে ভাই, জিনিসটা তো আগুনের মতো লাল টকটক হইছে,
হ্যাঁ ভাই, আরে আমাকে ক্যাম্পাসের মতো কোনো মিস নাই, মিশা কথা কই না আমরা, বুঝেন নাই?
খাইতে কি আপনার মতো টকটক হইব না ওই যে ওই বাইরের মতো ফ্যাসফ্যাসা?
খাইতে একবারে রসমালাইয়ের মতো মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি।
হাই হাই, কইছিলাম মাইকে বাড়িতে যাওয়ানোর সময় 1 কেজি মিষ্টি আর রসমালাই নিয়ে যাবো, ওইটা নিবো না এটা নিয়ে যামগা।
হ্যাঁ 160 টাকা দেন।
আসেন আসেন, আমার দুলাভাইয়ের মাথার মতো আগুন আগুন, জ্বলে গেল, পুড়ে গেল।
আসেন।
আসেন আসেন। ই করি এক কাম দুলাভাই, দুলাভাই এক কাম করি, কপালে না
চান্দিতে মাল নাই,
হ্যাঁ
আমরা একটা পেরাক দেয় না, ই করে দেই।
তোর ফালতু কথা কবানি কথা কাবাস না।
হ্যাঁ, তার কাস্টমার আরো বেশি হবো।
দেন টাকা দেন।
সবই ভাল লাগলো ভাই।
হ্যাঁ
যখন দেখলাম আপনার চান্দিতে মাল নাই, কে জানে আমার এনার্জিটা মরে গেল।
আপনি ধর আমার চাঁদি ধরে খাবেন না, আপনি খাবেন তরমুজ খাবেন, টকটকা লাল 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 আগুনের মতো লাল।
না ভাই, যে মানুষের জিনিস বেচে হ্যাঁ দেখতে যত সুন্দর জিনিস কিন্তু খাইতেও তত সুন্দর লাগে।
দূর ভাবি, এ তরমুজের লালে হের মাথার আগে চুল ফুইরা গেছে, এই জন্য একটু সাপ সাপ দেওয়া যায়।
আরে
আসেন আসেন, এই আগুন আগুন, ফায়ার সার্ভিস।
ভাই,
এমন দাদা খোড়া রয়েছে না খবর নস না, পড়াই না বইয়া হাঁটলাম চালান না মরে
এওটাই আগুন জ্বলছে, ওনার মধ্যে আগুন জ্বলছে।
তুই কনে শালার বহালা।
দেন দে হ্যাপি ফিল দেন। আসেন, এই আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে, দে গেলন বাই গেলন।
এই যে ভাই শুনেন
দেখি এই যে দেখেন ভাবি, এই যে আপনার লিপস্টিক কালার আর এই যে এই তরমুজের কালার এক এক। আগুন আগুন আগুন,
এই যে ধরেন
শুনেন।
যা খেয়ে দেন, খেয়ে দেন, খেয়ে দেন, মধুর মতন মিষ্টি।
আরে ভাই বুঝে না কথা, যেভাবে আগুন আগুন করতাছেন যদি অচেনা মানুষে শুনে আপনাকে বাইরে আইব, আইয়া দেখবা আগুন নাই, আগুন না পাইলে আপনাকে পাছার মধ্যে বাইরে পাছা দিয়ে আগুনের ধোঁয়া বাইর করব।
হ্যাঁ কেমন বুঝে? হ্যাঁ এই যে আগুনের মতো লাল।
খালি না লইলে আইব, ডিগলা চালাই দেন।
আসেন আসেন, খাইলি এগারে খালি আরেক গালে মজা, লাল লাল।
লাল লাল।
কাস্টমার দিছে কেন ওটা?
তে দিছে, তে দিছে।
হ্যাঁ টিয়া দিছে, 1000 টেন্ডার দিছে, 800 ফেরত দিছে।
হ্যাঁ এই এই আসেন আসেন, আগুন, ফায়ার সার্ভিস খবর দে, জ্বলে গেল, পুড়ে গেল।
ফায়ার সার্ভিসের কথা আর কইস না, মাইসে মার দিব।
দূর না বেসন যাব।
হাসুন নিয়ে আইছিল, এই নাকি কাম নাকি?
হ্যাঁ ওই যে আসেন আসেন, আগুন জ্বলে গেল, পুড়ে গেল।
একজনে হাসুন নিয়ে একজনে পানি।
এই যে লাল টকটকা, লাল টকটকা আগুন বেরোচ্ছে, আগুন আগুন।
বারে কইলাম জেনে কাগজ দিয়া বালু নামান রাখবো, এমন ময়লা পড়ছে এই বালু ছাকনি ছাড়া কিছু হবো।
আরে বন্ধু আগুন ধরে পুড়ে গেছে জায়গা। ফায়ার সার্ভিসের মেশিন নয়, একবার পাইপ নিয়ে এলাম আগে। ভাই এমন বলে আগুন ধরছে, এমন বলে আগুন ধরছে।
এই ভাই এই ভাই কিসে? এই কোন আগুন ধরছে?
আরে আমার তো ফোন করছিল যে বাইনাবাড়ির মাথায় আগুন ধরছে, হে তাড়াতাড়ি আবার লাগবে।
আমাকে এলাকা আমি জানি না, তুমি জানো ফায়ার সার্ভিস তাই নাকি?
আরে চলুন তাড়াতাড়ি আগে। হ্যাঁ আগুন ধরছে, পাইপের মাথা ধরেন।
হ্যাঁ কাকা হইতে?
এই যে মনসের বাচ্চা বলে।
আচ্ছা
আসেন আসেন, দেখেন আগুন আগুন আগুনের মতন মিষ্টি মিষ্টি, একবারে খাইলেন আরেক মজা মজা মজা।
আসেন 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 আসেন,
ওই ওই ভাই, ওই আগুন ধরছে করে, হ্যাঁ আগুন ধরছে করে।
এই আগুন,
কে আগুন? আগুন ধরছে করে।
আগুন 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 বেরিয়েছে, ফায়ার সার্ভিস খবর দে, এমরা খাবেন এমরা মজা।
ওরে শালার বেটারা, ওরে শালার বেটারা, তখনই কি আমি হই না কেন জানি আবার ফোন দিছে, কইতাছে যে এনে আগুন ধরছে, আমি ফায়ার সার্ভিস খবর দিছি।
দূর
তাই নাকি?
হ ফায়ার সার্ভিস আইয়া হারলো।
এই কি শুরু করছস? দৌড়াই একদম অস্থির হয়ে গেছি গা।
দূরে, আঙ্গ তরমুজের ব্যবসায়ী তো আগুন।
ফায়ার সার্ভিস ফোন দিয়া লাইছি আমরা।
আরে আমাকে তরমুজ হইলো মনে হয় লাল ডুকডুকা দেখে না, আমরা খাই আগুন আগুন আগুনের মতন।
আরে আগুন তো কইছা ভালো কথা, কইছা ফায়ার সার্ভিস খবর দেই, এই সেই এই কই আমার ফোন দিছে, ইহাকো কাছে নাম্বার নাই দেখে আমি টাঙ্গাইল ফায়ার সার্ভিস অফিসে ফোন দিছি।
দেখবেন
আপনারা ক্যাম্পাস করে বেঁচে আপনারা বুঝেন না কেন?
দেখবেন আগুন, দেখবেন দেখবেন, কিনেন কিনেন কিনেন, আগুন দেখাই দিমু।
তুরমুজ বেচবা, তুরমুজের কথা কই এই তুমি আগুন মাগুন কইয়া কও ফায়ার সার্ভিস খবর দাও, এটা নিয়ে তো এলাকায় অনেক টেনশনে বেড়ে জায়গা।
আপনি একটা কিনেন, দেখেন আগুন দেখাই দিই।
কোনো টেনশন নাই, আপনি দেখেন খালি একবারে মনে করেন সেই রকম মিষ্টি। যদি মিষ্টি না হয় দাম নিব না, টাকা নিব না, এক গালে খাবেন আরেক গালে মজা, তরমুজের মজা, লাল লাল আগুন আগুন, বাইরা বাইরা।
বাবা বাবা, আসলে তো হের আগুনে না লাল টকটকা, কিন্তু ফায়ার সার্ভিস খবর দেয় না কইও না, আমি তো আর অফিসে কি না করে দিবা হয়, না করে তো কোথা খাবো, আমার নাম্বার বন্ধ রাখি।
ফায়ার সার্ভিস খবর দিছে।
হ্যাঁ কোন কি
হ্যাঁ
দূর
বিনাশ করে নাম্বার বন্ধ রাখি
আমার নাম্বার বন্ধ করে তুই।
আরে বন্ধ না, ফোন দিয়া কয় দাও, হেরাও হতাশ হইব না।
আপনাদের জন্য দেখে
হ্যাঁ হেরাবা না ইয়া হারলো, এই যে তোরে বাড়ি মাথায় আইছে হট্টি ছড়াইছে।
ফোন দা কোন যা তাহলে আপনারা আইয়েন না, তরমুজের মধ্যে আগুন ধরছে।
আমি কহামো না, আমি কহামো না, আমি গুতা খাই, আমি ফোন বন্ধ করে পাইতে থেকে।
এই চলো চলো আমরা চলে যাই। এই ফোন বন্ধ রাখো, ফোন বন্ধ রাখো। আহো, দরজা বন্ধ।
এই দুলা ভাই,
এই তরমুজ দুটো নিয়ে এসো।
আরে হার গপ্প করুন কেমনে?
আগুন আগুন আগুন,
আগুন আগুন আগুন, এই পানি দে, চলো
আগুন আগুন, আগুন কোথায়?
চলো ভাই, চলো ভাই, এ তরমুজের মধ্যে আগুন।
কিসের তরমুজ?
চলো ভাই,
আগুন, তরমুজ নেবেন, তরমুজ নেবেন।
চলো ভাই,
ভাই আপনি কোন নিয়ে এসো, নিয়ে এসো।
এই যে নিয়ে আসি।
আপনার আগুন নিবান।
তোরে ভাই
ফিটিং করো, ফিটিং করো, ফিটিং করো।
তোরে ভাই বন্ধ করে, বন্ধ করে
কি বন্ধ করবো? মেশিন বন্ধ কর, গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ কর।
কোন আগুন?
তোরে ভাই অম্বি ধরে, অম্বি ধরেন আপনি কইছি
হ্যাঁ, কে আপনার আগুনের কথা কর নাই? এই এলাকা থেকে ফোন দিছে।
দুলা ভাই
এই
আপনি পাইছেন
দুলাভাইয়ের মাথায় দেন, দুলাভাইয়ের মাথায় দেন।
এই আগুন কোনে?
আরে ভাই যাও, আমরা তরমুজ বেচতেছি, এর মধ্যে কইছি আগুন আগুন।
ও আল্লাহ রে, কাজ কাম তুইয়া।
কি হয়েছে এই সপ্তাহে? না আইগেন আইগেন।
আরে এটা হলো আমার হালা, আমি তরমুজের ব্যবসা করি, তরমুজ অনেক ক্যাম্পাস করে বসি, আগুনের মতন আগুনের মতন লাল ডুকডুকা।
হ্যাঁ হ্যাঁ,
এই না না হালাই কইছি
ফায়ার সার্ভিস কি তোর বাপের?
হ্যাঁ
এই হালার বেটা, ফায়ার সার্ভিস তোর
কইছে।
হালার বউ পাইকিরি ওরা নগেছি কাজ
বাপের? এই বেটা বেটা, এই দিনে আমরা হইলো রাত্রে ডিউটি কইরা মধুপুর আনারস বাগানে আগুন ধরছে, হে আগুন নিবাইয়া হইছি। গুরুত্ব আমাকে অফিসে ফোন গেছে যে আগুন ধরছে, আমরা পাইপ উঠেছে, গাড়িটা আনি নাই, গাড়িটা অফিসে থুয়েছি, জানো তুমি?
চিন্তা করছেন ভাই, আমি মারছি আপনার কাছে,
শালারে গুমুত করে মারা দরকার আছে না
আমি তো ফায়ার সার্ভিসের কথা কই নাই, যে শালাই গেছে, আমার শালাই গেছে
এই মতিন রাহ ভাই, আপনি তরমুজ বেচছেন ডাইরেক্ট কবেন আগুনের মতো লাল, আপনি আগুনের মতো লালটা বাদ দিয়ে আপনি ডাইরেক্ট এখানে তরমুজ দেন কি কালার?
ভাই।
ভাই আগে তো আমরা
হ্যাঁ তাকে দিত
আপনারা কোন ভাবে কইছেন যে মানুষ আমাকে ফোন দিল
আগুনের কথা, ওই যে আগুনের কয় আগুন আগুন ফায়ার সার্ভিস খবর দে, ফায়ার সার্ভিস খবর দে, আগুন মেরেছে আগুন মেরেছে,
ভাই রাজু ভাই, ওই ওই
ভাই
তার মানে মিয়া ভাই এই তরমুজটা লাল বেরিয়েছে।
লাল ভাই রইছে।
আপনারা কইতাছেন কি রে কি বাইরাইছে, আগুন বাইরাইছে, ফায়ার সার্ভিস এটা কইছো?
খবর দে, এই না কইছে, ওই তো কইছে।
হ ভাই, আগে আমরা খাউজের মলম বেচছি তো ভাই।
এরা কই জানা তোরা? ওই তোরা গেলে আগুন আগুন করস না, আজকে পুরা বাগুন তোকে 5000 দিবি।
হ্যাঁ ভাই, আমরা আগে মলমের ব্যবসা খাও।
হ্যালো স্যার, স্যার এটা হলো মিথ্যা একটা কথা, এনে কোন আগুন টাগুন এই এলাকায় ধরে নাই, হুদা আমাকে গাড়ির তেল ফুরাইলাম। এনে দুই তরমুজ আলা শালারা ভাইরাল, হালারা লাল তরমুজ বাইরে দিকে কয় আগুন বাইরেছে, আগুন বাইরেছে, ফায়ার সার্ভিস খবর দে, এই জন্য অফিসে বন্দি চাল। কি করবো ভাই?
ভাই ভাই
জমা করমু হালা
60,000 টাকা জরিমানা দেন।
ভাই
6000 টাকা জরিমানা দে।
এই ভাই 60,000 টাকা দেন।
হ্যাঁ ভাই ভাই কইছে কানে ধরে কইতাছি,
গাড়ি তেল খরচা মেলা কিছু জানালা।
তোর কানে ধরে কাম না আসে কে ভিচ্ছে
আমি তো না কই নাই, আমি তো না কই নাই, আমার হালাই কইছে নাকি।
বান্ডিল আছে না রা?
ভাই ওই অনেক অনেক 45-40 হাজার টাকা বেচছি ভাই।
হ্যাঁ,
এই যে ভাই ব্যাগটা ভিজে হেলাইছে।
এই পাইপে গুছা, এই গুছা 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 গুছা, গাড়ি স্টার্ট দাও।
আপনারা কইলাম যে আগে আমরা দাউদের মলম বেচছি, অন্য বেচাই খাই।
ওই গেলাম না।
ভাই ওরা আগুন নিয়ে গেলেন ভাই।
তোর নাগা শালা দোহানে রেখে আমার যে ব্যবসার উপর আজকে হানি উঠলো, ব্যক্তিটা নিয়ে গেল, আমার 1 লাখ টাকা চালালো, সব কিছু নিয়ে গেল। ফায়ার সার্ভিস মিশা কথা কয়ে ডাকবো গে, আহেন আগুন ফায়ার সার্ভিস করতে, আর ফায়ার সার্ভিস করতে চালানো পাতি উদ্যোগ গেছে গা। আমার আর তরমুজের ব্যবসার দরকার নাই।